যারা করেন, আমি কালকে একটি ছেলেকে দেখছিলাম, সে আজকে এসছে কিনা আমি জানি না, তো ও নয়, এরকম অনেককেই আমি দেখেছি ventriloquism যারা করেন। কারণ আমার দেখা মধ্যে খানিকটা তফাৎ ঘটে, অর্থাৎ আমি কখনোই অনুষ্ঠান দেখি না, আমি দেখি তার পারফেকশন, তার ক্ষিপ্ততা, তার বুদ্ধিমত্তা, এগুলো আমি দেখি। তো দেখতে গিয়ে আমার ভালো লাগেনি, দেখলাম যে সে সম্পূর্ণই একটা ভুল প্রসিডিওর এসে অনুষ্ঠানটা করে গেছে। যাই হোক, তা আজকে আমি যারা ventriloquism সম্বন্ধে আগ্রহ যাদের আছে তাদের সম্বন্ধে আজকে আমি এটা ব্যক্ত করব। কি আপনারা ventriloquism সম্বন্ধে জানতে চান? জানতে চান কি? হ্যাঁ কি জোরে বলুন, আমি আবার কানে কম শুনি। হ্যাঁ, আচ্ছা, গুড। তো আমি আসলে ventriloquism কাউকে যদি দেখি যে ventriloquism করছে, তাকে গিয়ে বা আপনারাও যদি দেখেন, তাকে গিয়ে জিজ্ঞেস করবেন, ভাই এটা কি করছো, এটা এটা কি জিনিসটা কি? সে বলবে যে ventriloquism। তো তাকে আপনি বলুন যে ভাই ventriloquism মানে কি? মানে কি বলবে, সে হিন্দি বাংলা অনেক কথা বলতে থাকে। কেউ কেউ বলে ventriloquism মানে হচ্ছে স্বরক্ষেপণ, বা কেউ কেউ বলবে ventriloquism মানে হচ্ছে পেট থেকে কথা বলা। সব বুঝলাম। আসলে ventriloquism কথাটা অ্যাকচুয়ালি আমাদের বাংলার কথা না, ইংরেজিও না, এটা হচ্ছে একটা ল্যাটিন শব্দ। ventriloquism কথাটা এসছে ভেন্টোকুইলিজম, অর্থাৎ ভেন্টো মানে হচ্ছে পেট, কুইলিজম হচ্ছে কথা। আমি আজকে পঞ্চাশ বছর হয়ে গেল মাইকেলকে নিয়ে আমি কাজ করছি, কিন্তু তারও আগে আরো দশ বছর লেগেছিল, মানে আগে আমি শুরু করেছিলাম। তারপর দীর্ঘ অনেকদিন এই পথ চলাতে অনেক কিছু জেনেছি, অনেক কিছু শিখেছি। তাই সেই সব স্বর্ণকড়িগুলো আমি আপনাদের সকলকে দিতে চাই, এবং এখনো আমি সকলকে দিই, কেন আমি তো আর কদিন আছি জানি না, কিন্তু এগুলো যদি আপনাদের মধ্যে থাকে আপনারাও সবাইকে এই ব্যাপারে জানাতে পারবেন, বলতে পারবেন। আসলে ventriloquism কথাটার প্রকৃত অর্থ হচ্ছে অন্তর্বচন, শব্দক্ষেপণ, শব্দ অনুকরণ। এইটা নিয়ে হচ্ছে ventriloquism। কারণ পুতুল যখন কথা বলে বা অন্য কিছু যদি কথা বলে, সেটার শব্দ তৈরি করতে হয়, অর্থাৎ আমার শরীরের ভেতর থেকেই শব্দ তৈরি হয়। তো এবার আপনারা বলবেন, হ্যাঁ শব্দ তো আমরা তো কথা বলি, শব্দ তো ওইভাবেই হয়। হ্যাঁ, একটু ভাবুন, পৃথিবীতে অনেক রকম শব্দ আছে। সে শব্দগুলো যদি আপনারা একটু কান খোলা রেখে শোনেন, দেখবেন যে বিভিন্ন ধরনের শব্দ, কিন্তু তার একটাই উচ্চারণ আছে। যেমন আপনি যদি মন্দিরের ঘন্টা মানে মন্দিরে যদি যান, একটা ঘন্টা যদি দেখেন, ঘন্টায় একটা বেলটা বাজান, দেখবেন আওয়াজ হবে ডাং, তাই না? ডাং এরকম আওয়াজ হয়। বা কোনো যদি মেটালের বস্তু যদি বাড়িতে ফেলে দেন, দেখবেন সেও একটা ঝং করে আওয়াজ করে। বা গিটার যদি থাকে, গিটারে যদি আপনার স্ট্রিং যেগুলো আছে, সে স্ট্রিংগুলোতে যদি স্ট্রোক করেন, দেখবেন কোনোটায় আসবে টং টুং টাং করে আওয়াজ হবে। কিন্তু এই যে শব্দগুলো হচ্ছে, এগুলোকে একটু ভালো করে বিশ্লেষণ করুন, দেখুন সব শব্দের মধ্যে একটা উচ্চারণ আছে, সেটা হচ্ছে ওম। দেখুন যখন ঘন্টা বাজে ডাং ওম, এটাই আসছে, তাই নাকি? তো এইরকম আমি দেখেছি যখন শিশু জন্মায়, শিশু তখন সে বলে ওয়া ওয়া করে কাঁদে, তখন সবাই বলে ওই তো মামা বলছে। না, মা সে বলে না, তার মধ্যে সেই ওয়া ওয়া মানে ওম কথাটাই আসে। যে কোনো পশু পাখি তারা যখন চিৎকার করে জন্মাবার পর, তাতেও সে ওই একই আওয়াজ আসে। আসলে এই শব্দ কোথার থেকে আসে? আমাদের শরীরে এই যে ওম কথাটা আমি বললাম, সহজেই বললাম, কিন্তু আসলে ওম কথাটা তো আমরা জেনে গেছি, কিন্তু ওম কথার উৎপত্তিটা কি করে আমাদের শরীরে হয়? আসলে আমরা যে কথা বলি, এই কথা বলতে গেলে আমাদের শরীরের পাঁচটা ইন্দ্রিয় একসাথে কাজ করে। এই পাঁচটা ইন্দ্রিয় কাজ করলে পর তবেই আমি কথা বলতে পারি এবং পরিষ্কার কথা বলতে পারি। তাই কি করে আমাদের শরীরে দেখুন, আপনাদের সবার তো নাভি আছে, নাভিতে হাত দিন, দিয়ে যে কোনো একটা কথা বলুন, দেখুন আপনার ওখানে একটা তরঙ্গ হচ্ছে। আপনি ওম বলুন, ওম বললেও বা মা বলুন, যাই বলুন, দেখবেন এখানে একটা একটা কম্পন অনুভব অনুভব আপনারা করবেন। আসলে এটা কেন হয়? এটা এই কারণে হয় যে ওই পাঁচটা ইন্দ্রিয়ের মধ্যে একটা একটা ইন্দ্রিয় হচ্ছে লিভার কর্ড আমরা বলি। এটা হচ্ছে এই নাভির এখান থেকে পুরো আমাদের যে ভোকাল কর্ড আছে, ভোকাল কর্ড পর্যন্ত ওটা বিস্তৃত। তারপরে হচ্ছে ভোকাল কর্ড। তার মানে শব্দ যখন শুরু হয় তখন হচ্ছে একটা কম্পন তৈরি হয়, সেটা হচ্ছে নাভি কর্ডে, এবং সেই কম্পনটা ধীরে ধীরে উঠতে থাকে ভোকাল কর্ডে। ভোকাল কর্ড তখন সেই শব্দকে কাটতে থাকে, আর জীব তখন তাকে ওলট পালট করে শব্দকে তৈরি করতে থাকে, মানে শব্দের বিন্যাস করতে থাকে।
তারপর সেই শব্দ যখন বেরোয় আমার দাঁতের সাথে সেটা ফিল্টার হয়, তারপরে ঠোঁট দিয়ে সেটাকে আরো ফাইন ফিল্টার করে কথাটা বের করে, তবেই আমাদের এই পরিষ্কার শব্দ বলতে পারি। অর্থাৎ আমি দেখুন, আমার এই চোখ দিয়ে আমি কোনো কিছু যদি দেখি, সাধারণ ধরুন এই লাইটটা আমি দেখতে পাচ্ছি, আমি দেখলাম ওটা লাইট, কিন্তু ওটা যে লাইট শব্দ আমি কি করে বলবো? ওটা কিছুই না। আমি যে চোখ দেখলাম সেটা কিন্তু আমার চোখ, এই যে দুটো আছে, চোখ দুটো হচ্ছে লাইক এ ক্যামেরা। এটা দেখার সাথে সাথে ব্রেনে ইনস্ট্রাকশন যায় এবং ব্রেন বলে তুমি বলো এটা লাইট, আর সেই লাইট বলার জন্য তখন এই লিভার কর্ডের থেকে একটা কম্পন তৈরি হয়, সেই কম্পনই বেরোয়, মুখ দিয়ে বেরোয় লাইট। এই হলো শব্দের মজা। আমরা শব্দ কথা বলতে গেলে এই পাঁচটা ইন্দ্রিয় দরকার। আর যখন ভেন্ট্রিলোকুইজম করি তখন এই পাঁচটা ইন্দ্রিয়ের মধ্যে দুটো ইন্দ্রিয়কে আমরা বন্ধ করে দিই, তিনটে ইন্দ্রিয় কিন্তু কাজ করে, তবেই আমি কথা বলতে পারি। সেটা কি? বন্ধ কোনটা করি? দাঁত আর ঠোঁট, এটা বন্ধ করে দিই, এইটা বন্ধ করে কথা বলি। এবারে এটাকে প্র্যাকটিস করতে হয়। অর্থাৎ ভেন্ট্রিলোকুইজম যদি আমি শিখি ভালো করে, একদম পারফেক্টলি যদি আমি শিখতে চাই, তবে আমাকে মাস্ট এগুলো আমাকে শিখতে হবে। এবং প্রথম হচ্ছে যেমন টাইপরাইটার, আপনারা নিশ্চয়ই টাইপরাইটারে অনেকেই টাইপ করেছেন বা কম্পিউটারে কিবোর্ডে আপনারা অনেকেই লেখেন। দেখবেন আপনারা যখনই কম্পিউটারে বা টাইপরাইটারে যারা টাইপ করেন তারা কিন্তু ওই লেটারগুলো ওপরে তাকিয়ে করেন না, অর্থাৎ একটা লেখা থাকে সেটা দেখেন এবং এখানে আঙুলগুলো ঠিক সেই জায়গাতে চলে যায় আর সে লেখাগুলো হতে থাকে। এইগুলো হচ্ছে নিয়ম। কিন্তু যে এটা শেখেনি সে কি করবে? সে তো তাকিয়ে তাকিয়ে একটা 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 করে মারবে, তাই না? ঠিক ভেন্ট্রিলোকুইজমও তাই। ভেন্ট্রিলোকুইজমের শব্দ, এই যে শব্দ আপনি মুখ না নাড়িয়ে কথা বলবেন, অর্থাৎ ঠোঁট আর দাঁত বন্ধ করে দেবেন, ভেতর দিয়ে কথা বলবেন। এই ভেতর দিয়ে কথা বলতে গেলে পর সব শব্দ অর্থাৎ সব কথা আপনি বলতে পারবেন না। যেমন বর্ণমালায় ক খ গ ঘ উম আপনি বলতে পারবেন না। আপনি বলুন মুখ বন্ধ করে, মানে দাঁতকে আটকিয়ে দিন, ঠোঁট থেকে স্টপ করে দিন, বলুন ক খ গ ঘ উম, দেখবেন বলতে পারবেন। কিন্তু আপনি প ফ ব ভ ম বলতে পারবেন না। ইংলিশেও তেমনি আছে B M P V W, বলতে পারবেন না। এগুলো বলতে গেলে অন্য ওয়ার্ডকে আমরা সাহায্য হিসাবে নিই, যার জন্য আমরা এই ওয়ার্ডগুলোকে আমরা বলি প্রবলেম ওয়ার্ড। আর এই প্রবলেম ওয়ার্ডকে ভাঙতে যদি হয়, বলতে যদি হয়, তবে আমাদের সাহায্য নিতে হয় ওই হেল্পিং ওয়ার্ডগুলোকে। সেগুলো হচ্ছে যেমন প ফ ব ভ ম আপনি যদি বলতে চান, তার জন্য আপনাকে ব্যবহার করতে হবে ক খ গ ঘ উম।
তো এই শব্দগুলোকে আপনি যদি প্র্যাকটিস করতে পারেন তবে আপনি বলতে পারবেন। আর যদি আপনার প্রপার যদি মেন্টাল না পান তবে কিন্তু ventriloquism করা যায় না। যেমন আজকে আমি তার কিছু আমি যেটা আমি বললাম এটা কিন্তু একদম প্রাইমারি স্টেজ। এবারে আমি আপনাদের দেখাবো যে ventriloquism যে আমরা কি করে করি, অর্থাৎ অন্তর্বচন, শব্দক্ষেপণ আর শব্দ অনুকরণ। অর্থাৎ আমি যখন পুতুলটা নিয়ে কথা বলবো তখন কিন্তু এই পুতুলের সাথে আমার শব্দের কোনো মিল থাকবে না, কোনো মিল থাকবে না। তার জন্য আমার দরকার শব্দ অনুকরণ, অর্থাৎ অন্য কোনো একটা সাউন্ডের সাউন্ডকে আমি তৈরি করব। এবারে হচ্ছে শব্দক্ষেপণ, অর্থাৎ আপনারা যারা কালকে দেখেছেন যে করছিল, সে কি করছিল, পুতুলের সামনে মাইকটা এবার ধরেছিল, বলছে তোমার নাম কি, বলছে আমার নাম এই, তাই না? এটা হলো না। অ্যাকচুয়ালি কথা যখন বলতে হবে এই মাইকটা থাকবে আপনার আপনার থেকে দেড় ফুট দূরে, পুতুলটা যেখানে থাকবে। আপনার কথা আলাদা হবে, পুতুলের কথা আলাদা হবে। তো আমি সেটাই আপনাদের দেখাবো কি করে আমি ventriloquism আমরা করি। বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং,
কি বাবু? Good morning.
বলছে গুড মর্নিং। আচ্ছা তোমার নাম কি বলে দাও তো?
আমার নাম আমার নাম সিংকু।
হুম, হ্যাঁ, ওর নাম হচ্ছে শিম্পু। কি নড়ছে? কখনো নড়বে না, কেননা যারা করে, অনেকেই করে, ভুল করে, তারা এইভাবে কথা বলতে থাকে আর তার মুখটা সবাই দেখতে পায় না। সেটা ঠিক নয়। প্রসিডিউরটা হচ্ছে সোজা, সোজাভাবে কথা বলতে হবে। যেমন আমি আরেকবার আপনাদের দেখাচ্ছি। আহ শিম্পু, সবাইকে বলো নমস্কার, বলো নমস্কার।
হ্যাঁ বাবু। কি? নমস্কার।
কি আপনারা দেখলেন?
কিছু বুঝতে পারিনি।
বুঝতে পারেননি? আমার মুখ নড়ছে কি?
না, মানে
নড়ছে না, কারণ আমি করছি অন্তর্বচন, অর্থাৎ মুখ না নাড়িয়ে ভেতর দিয়ে কথা বলছি। সেই শব্দটাকে আমি থ্রো করছি, অর্থাৎ এখান থেকে এত দূরে আমি শব্দটাকে থ্রো করছি, সেটাই পুতুলের এখানে আসে। যেমন আমি এখানে কথা যত এই যে বলছি, আপনারা কি এর জোরে কথা শুনতে পাচ্ছেন? কিন্তু ও যখন কথা বলছে,
হ্যাঁ, আমার কথা শুনতে পাবি।
হ্যাঁ শুনতে পাবে, কেন ওর কথা আপনারা জোরে শুনতে পাবেন, কেননা আমি শব্দ এখান থেকে থ্রো করলে শব্দ এখান থেকে মাইকে যায়।
হ্যাঁ, তাই তো।
হ্যাঁ, তাই তা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন ভেন্ট্রিলোকুইজমটা কি। ventriloquism হচ্ছে শব্দক্ষেপণ।
মানে স্যার পুতুলের কথাটা আপনিই বলছেন, তাই তো?
আমি বলছি, এই হলো মজা। এইখানেই আপনি যদি বলে দেন যে আমি পুতুলের কথা আমি নিজেই বলি, কিন্তু কেউ বিশ্বাস করবে না যদি আপনি পারফেক্ট আপনি হন। অর্থাৎ আমি যেভাবে দেখাচ্ছি, আমি অনেক জায়গায় অনুষ্ঠান করি, কিন্তু আমার পুতুলের অনুষ্ঠান দেখার পরে কেউ যতই বলি যেটা আমি কথা বলি, কেউ বিশ্বাস করে না। সবাই বলে এই পুতুলের ভেতর কিছু আছে। যাই হোক।